বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎ জননী শ্রী শ্রী বড় মায়ের রাতুল রাঙা চরণে আমার কোটি কোটি প্রণাম। আমার সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের আনন্দিত Joyguru প্রণাম। আমি রিনা, আমার Probase Khutinati চ্যানেলে সকলকে স্বাগত। ঠাকুরের মায়ের বিভিন্ন ইষ্ট আলোচনা, গান ইত্যাদি শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এর আগের পর্বে ঠাকুরের অপরূপ কথা ছেলেবেলা নিয়ে আলোচনা করেছিলাম। আজ ঠাকুরের জীবনের অপরূপ কথা থেকে সীমাহীন ভালোবাসার কিছু কথা তুলে ধরব। গ্রামের ছেলেদের মাছ ধরার শখ। দলপতি অনুকূলকে নিয়ে তারা চলল পদ্মা নদীতে মাছ ধরতে। অনুকূলের বড়শিতে একটা মস্ত বড় মাছ গাঁথল। এত বড় আর ভারী ছ বছরের ছেলের পক্ষে একলা টেনে তোলা সম্ভব নয়। সঙ্গী সাথীরা একজোট হয়ে হেইয়ো হেইয়ো করে টেনে তুলল মাছ। ডাঙায় পড়ে মাছ ছটপট করতে লাগলো প্রাণ রক্ষার তাগিদে। দেখে ডকরে কেঁদে উঠল অনুকূল। ওকে ছাড়িয়ে দে, ওকে ফেলে দে। ও তার আর্ত কান্না শুনে কয়েকজন বয়স্ক মানুষ ছুটে এসে বড়শি থেকে ছাড়িয়ে মাছটিকে জলে ফেলে দিতে তবে ছেলের স্বস্তি। আর একবার বাড়ির পাশে বিলে জেলেরা জাল ফেলছে মাছ ধরতে। জালে বেশ কিছু মাছ ধরা পড়েছে। জাল গুটিয়ে আনছে ছেলেরা। মাছগুলো ছটপট করছে ভেতরে। অনুকূলের চোখে পড়ল সে দৃশ্য। জেলেদের কাছে গিয়ে কাঁদো কাঁদো হয়ে বলল, ওদের ছেড়ে দাও না গো। জেলেরা বলে, তাই কি হয় খোকা, ছেড়ে দিলে আমরা খাবো কি? সে শুধুই কত টাকা পাবে এই মাছগুলো বেচে? উত্তর আসে, তা টাকা দুয়েক তো হবেই। তীর বেগে দৌড়ে বাড়ি গিয়ে মাকে বলে ছেলেটা, মা দুটো টাকা দে। তখন সে সময়ে দু টাকার দাম এখনকার চেয়ে অনেক গুণ বেশি। মা এত টাকা দিতে রাজি হলেন না। ছেলে সমানে একই কথা বলে চলল। কিছুতেই মা রাজি না হওয়াতে তাকে জড়িয়ে ধরে ভয়ানক কান্নাকাটি শুরু করল সে।
নিরুপায় হয়ে মা দু টাকা দিতেই এক ছুটে জেলেদের কাছে হাজির। নাও গো সব মাছের দাম, ওদের আবার জলে ছেড়ে দাও। কাণ্ড দেখে জেলেরা অবাক। শেষ পর্যন্ত মুক্তি পেল জালের সব মাছ। শীতের শেষে একবার বেশ এক পশলা শিলাবৃষ্টি শুরু হলো। স্কুল থেকে বাড়ি ফিরছে অনুকূল। শিলায় চারপাশ সাদা, শিলা বন্ধ হলেও খুব তেজে বৃষ্টি হচ্ছে। রাস্তার ধারে শুকনো নালা ভরে গিয়ে তীব্র স্রোতে জল বইছে। শীতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে ভিজতে ভিজতে একা ফিরছে ছেলেটা। সঙ্গে বা আশেপাশে কেউ নেই। হঠাৎ কানে এলো কাঁপা কাঁপা গলার ক্ষীণ আর্তনাদ, আল্লাহ আল্লাহ। শব্দ লক্ষ্য করে তাকিয়ে দেখে এক বৃদ্ধ মুসলমান কি করে নালায় পড়ে গেছেন। মাথাটা একটু উঁচুতে আটকে আছে, শরীরের ওপর থেকে বরফ ঠান্ডা জলের স্রোত বয়ে যাচ্ছে। একটা কেউ যদি সঙ্গে থাকতো, একা অনুকূল অত বড় মানুষটাকে কি টেনে তুলতে পারবে? দ্বিধার সময় নেই। বইপত্র একপাশে পড়ে রইল, লাফিয়ে পড়ল কনকনে ঠান্ডা জলের তীব্র স্রোতের মধ্যে। এক বুক জল ভেঙে অসাড় হয়ে যাওয়া ওই বৃদ্ধকে ছোট্ট দু হাতে পিঠে করে নুয়ে পড়ে তুলে নিয়ে এলো। তুলে এনেও তো মুশকিল, আশেপাশে কোনো বাড়িঘর নেই। ওই দূরে একটা বাড়ি আছে অসাড়। অবশ্য লোকটিকে নিয়ে অতটুকু ছেলে কিভাবে যে সেখান পর্যন্ত পৌঁছলো তা বোধহয় সে নিজেও জানে না। বুড়ো কাতর কণ্ঠে ফিসফিস করে বলে যাচ্ছেন, তুমি আমার আল্লাহ গো। বাড়িটিতে পৌঁছনোর পর সেখানকার লোকজন আগুন নিয়ে এসে বৃদ্ধের অসাড় দেহ সেঁকতে লাগল। ভেজা গায়ে শীতে কাঁপতে কাঁপতে অনুকূল ফিরে চলল নিজের বাড়ির দিকে। কিছু দূর এগোনোর পর এক কাণ্ড, কোথার থেকে ছটপটিয়ে একটা বাজ পাখি এসে বসল তার কাঁধের ওপর। হয়তো বৃষ্টির দাপটে সে বেচারিও কাহিল হয়ে পড়েছে। অনুকূল স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। পাছে বাজ পাখির অসুবিধা হয় চলতে থাকলে। অল্প কিছুক্ষণ বিশ্রাম করে পাখি উড়ে গেল। অনুকূলও ফিরে চলল নিজের বাড়িতে। একদিন একটা কাজে মা তাকে সোনার দোকানে পাঠিয়েছেন। দোকানে আরও লোকজন ছিল, সে তাদের সঙ্গে বসে আছে। অনেকেরই চোখে পড়ল একটা পাখি কিছুক্ষণ ধরে ডানা ঝাপটে এমনভাবে উঠছে যেন সে কোথাও নামতে চায়, অথচ পারছে না। হঠাৎই পাখিটা অনুকূলের কোলে বসে পড়ল। খানিকক্ষণ বসেই রইল, তারপর আবার উড়ে চলে গেল।
ছোট ছেলে অনুকূল কোমরে মুড়ি নিয়ে বাড়ির বারান্দায় এসে বসলেই হরেক রকম পাখি এসে চারপাশে হাজির হয়। একেবারে কাছে চলে আসে তারা নির্ভয়ে, গায়ে এসেও বসে কেউ কেউ। ছেলেটা মুড়ি ছড়িয়ে দিলে আনন্দে করে খায় পাখিগুলো। বাড়ির কুকুর বেড়ালদের তো কথাই নেই, তার পরম ভক্ত তারা। কোনখান থেকে অনুকূল বাড়ি ফিরলে তাকে আদর জানাতে আর তার আদর পেতে সব কটা এসে একসঙ্গে হুটোপাটি লাগায়। বেশ খানিকটা তাদের সঙ্গে কাটিয়ে তবে সে ছাড়া পায়। ভালোবাসা টের পাওয়ার সহজাত ক্ষমতা সব প্রাণীর মধ্যেই আছে। পৃথিবীর সব কিছুর প্রতি, সকলের প্রতি অনুকূলের ভালোবাসা এত সহজ, স্বাভাবিক আর গভীর, যার তুলনা হয় না। শ্রী শ্রী ঠাকুরের ছোটবেলার সুন্দর সুন্দর অপরূপ কথা আপনাদের সবার নিশ্চয়ই খুব ভালো লাগছে। ফিরে আসবো এইরকমই ঠাকুরের সুন্দর সুন্দর অজানা সব কাহিনী নিয়ে। শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আপনাদের সকলের জীবন হয়ে উঠুক মঙ্গলময়, এই কামনা করি। সকলকে আরও একবার জয়গুরু বলে আজকের ইষ্টালোচনা এখানেই শেষ করছি।